আজকে গেতাছি ওই শুয়োরের সাথে ভিডিও বানাবার নিগা। মেলা খোঁজাখুঁজির পর শুয়োর পাইছি আমগো এলাকার পাশের এলাকায় হেনে আইছি ভিডিও বানাবার নিগা। দেখতে থাকে যে এই যে এই যে এরা বাড়ি করছে এনে, মানে বাড়ি কি এই যে টং টং তুলছে, টং এটা কি কয়, টং তুলছে। আর ওই যে শুয়ার শুয়ার অনেক গেতাছি এখন। এখানে ভাই দেখি আই করছি শুয়োরের কাছে।
অনুমতি নিয়ে ভিডিও বানাবে, অনুমতি নিয়ে অনুমতি নিয়ে ভিডিও বানাবা, কই নেবা বেটা।
কি যে কতগুলা শুয়ার আপনারা বাড়ি ছাড়া বাড়ি থেকে আইছেন কতদিন ধরে?
বহুদিন, এক বছর, এক বছর,
এক বছর। দেখেন আসলে দেশে থেকেও যেন প্রবাসী তারা, পরিবার পরিজন ছাড়া আজকে এক বছর ধরে বাড়ি ছাড়া।
এক বছর। হ্যাঁ,
আপনাদের দেশের বাড়ি কই?
সিরাজগঞ্জ, উল্লাপাড়া থানা।
সিরাজগঞ্জ থেকে এই উল্লাপাড়া থানা, জায়গায় জায়গায় যায় তারা এই ই নিয়ে। তো এখানে কতগুলা ই আছে?
তাহলে সত্তরটা আছে বড়,
সত্তরটা বড় আর বাচ্চা কাচ্চা নিয়ে সব
আছে নব্বই পিস।
নব্বই,
যে জায়গায় যায় সব সারা বাংলাদেশ ঘুরে, টাঙ্গাইল, পাকুল্লা, যত জায়গার মির্জাপুর, হাটুভাঙ্গা, সোহাগপুর, মধুপুর, সব জায়গায়, সব বাংলাদেশেই থাকে এই জিনিস।
সারা বাংলাদেশ। আচ্ছা
কোন বাংলাদেশে মাপ নাই, সব দেশে আছে। রাজশাহী, বিবাকার, রংপুর, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগ্রাম, হিলি বর্ডার যে পর্যন্ত যাও তুমি আছে।
আচ্ছা, তাতে আপনারা কতদিন পর বাড়িতে যাবেন?
ঠিক নাই, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, কারোর মন চলে দুই মাস, কারোর মন চলে এক মাস, কারোর মন চলে আট মাস, যার যেঙ্কা মন চায় সেই সঙ্গে চাকরি করে।
ও আচ্ছা,
বাংলাদেশের সব জায়গায় নাম্বার আছে, এমন থানায় নাম্বার নাই যে নাম্বার ছাড়া আছে। বাংলাদেশের যত জায়গা আছে, মির্জাপুর, হ্যাঁ, ঢাকা, গাবতলী, চিটাগাং, খাগড়াছড়ি, কেরানীগঞ্জ, যত জায়গা আছে, কুমিল্লা।
কথা হয়েছে ভাই। আচ্ছা যাই হোক, তো আসলে কি বলবো, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।